শিল্পনগরী চট্টগ্রামে জুলাই অভ্যুত্থানে শহীদ হওয়া প্রথম ব্যক্তি ছাত্রদল নেতা ওয়াসিমের জন্মদিন একটি লেখা প্রকাশ করেছেন ফরিদউদ্দিন রনি নামে একজন সাংবাদিক। সেই লেখায় রনি ওয়াসিমের বিষয়ে বেশ কিছু তথ্য তুলে ধরেছেন। তিনি তার একটি ফেসবুক পোস্টে লিখেন, আজ ওয়াসিমের জন্মদিন। গত মাসে তার মা এবং বোনের সাথে আমি কথা বলেছিলাম। মায়ের ফোন নম্বরটা আমার কন্ট্যাক্ট লিস্টে সেভ করা আছে। আজকে দেখলাম সেই নম্বরের হোয়াটসঅ্যাপ স্টোরিতে টেস্টি ট্রিট থেকে বানিয়ে আনা জন্মদিন কেকের ছবি আপলোড করেছেন। ভাইয়ের শূন্যতায় বোনেরা জন্মদিন পালন করেছেন। স্টোরির সেই ছবিতে লিখেছেন, ভাইরে তুই আজ বেঁচে থাকলে কত যে আনন্দ করতাম। মায়ের সাথে ওয়াসিমের কথাবার্তা বেশি হতো, বাবার সাথে তার কিছুটা দূরত্ব ছিল। সরাসরি বাবার কাছে টাকা পয়সা চাইতে লজ্জা পেত, তাই কখনো টাকার প্রয়োজন হলে মায়ের মাধ্যমেই টাকা চেয়ে নিত। মারা যাওয়ার আগের দিন মাকে না বলে এবার বাবাকে সরাসরি কল করে বলেছিল, আব্বু শেষবারের মতো আমাকে কিছু টাকা দাও। ফোনের সংযোগ কাটার আগে বাবা বলছিলেন, আন্দোলনে যাওয়ার দরকার নাই, ঝামেলার মধ্যে জড়াইও না। আরও নানান উপদেশ দেন বাবা। ফোনের ওপাশ থেকে পুরোটা সময় ওয়াসিম চুপচাপ শুনে গেল, কোনো সাড়া শব্দ করল না। শুধু এতটুকু বলে লাইন কাটে, তুমি দোয়া করিও। ফোনে যখন কথা হচ্ছিল ওয়াসিমের বাবার মোলায়েম কণ্ঠে শুনতে পায়, আমার সাথে শেষবার যখন কথা হচ্ছিল তার ভেতর হয়তো জানাজানি হয়ে গেল আমার কাছ থেকে শেষবারের মতো টাকা নিচ্ছে, না হয় সে কেন বলবে আব্বু শেষবারের মতো আমাকে কিছু টাকা দিও। ছেলের সাথে কথা শেষে বাবা কিছু টাকা পাঠান মোবাইলে। পরদিন মানে ১৬ জুলাই দুপুরের দিকে বারবার ছেলের নম্বরে কল দিতে থাকেন। টাকা পাঠিয়েছিল যে সে টাকা পেয়েছে কিনা তা নিশ্চিত হতে। ননস্টপ কল দিতে থাকলে হঠাৎ একজন কল ধরে জানায় ওয়াসিম গুলিবিদ্ধ হয়ে মারা গেছে, চট্টগ্রাম মেডিকেলে নিয়ে আসা হয়েছে। এই মুহূর্তটা নিজের ভেতর একবার কল্পনা করুন তো, কতটা বেদনাদায়ক। বাবা সৌদি থেকে ছেলেকে কল দিচ্ছেন, টাকা পাঠিয়েছিল সে টাকা পেয়েছে কিনা নিশ্চিত হতে। আর কল রিসিভ করলে বাবা শুনতে পেলেন ছেলের মৃত্যুর খবর। বিভিন্ন আন্দোলন কর্মসূচিতে যোগ দিতে ঢাকায় রেগুলার আসত, কিন্তু কখনো বাবা মাকে জানাত না। শেষবার নির্বাচনের আগে অক্টোবরে বিএনপির সমাবেশে যোগ দিতে ঢাকায় এসে নয়াপল্টনে সেলফি ক্যামে একটা ভিডিও করে ফেসবুকে আপলোড করেছিল। মা সেই ভিডিও দেখে ফোন করে খুব বকাঝকা করেছিল। তখন নাকি মাকে বলে, তুমি এত টেনশন করো কেন, আমার মৃত্যু রাজপথে হবে, দেশের মঙ্গলের জন্য হলেও দলীয় পরিচয়ে আমি শহীদ হব। ভাই ওয়াসিম, তোমার মৃত্যু রাজপথেই হয়েছে, তোমার রক্ত বৃথা যাবে না ইনশাল্লাহ। এ রক্তের ওপর দিয়ে বিনির্মিত হবে নতুন বাংলাদেশ। শুভ জন্মদিন তোমাকে। তোমার এই স্যাক্রিফাইস আমরা কোনোদিন ভুলব না।